মেয়েরা যে মেয়েদের শত্রু নয় সেটা প্রমাণ করে দিল দেবচন্দ্রিমা, কিরণ মজুমদার, প্রিয়াঙ্কা। Hats off. এতদিন ধরে সারাক্ষণ শুনে যাই না আমরা রাস্তাঘাটে, ওই মেয়েটারই দোষ, ওই মেয়েটা কেন ছোট জামা পরেছে, ওই মেয়েটা কেন রাত্রেবেলা বেরিয়েছে, আরে ওই মেয়েটার সাথে ডেট করছিস তো ভীষণ বাজে ক্যারেক্টার, খুব বাজে, আরে ওর বাড়ির লোকই ওকে নিয়ে ব্যস্ত থাকে, বিরক্ত, মাথা খারাপ, এটারই দোষ। দেখছিস না বাইকে করে নামছে এক এক দিন এক একটা ছেলের সাথে। কলেজে পড়লেই কি ছেলে বন্ধু করতে হবে? এমনি আসা যায় না। এগুলো আমরা সবাই শুনে অভ্যস্ত। আমি তো শুনেছি, আমি শুনেছি, কারণ আমার মনে হয় যে ছেলে বা মেয়ে নয়, বন্ধু বন্ধুই হবে, মানুষ। কিন্তু মেয়েরা একটু সেন্সিটিভ হয়, ওদের সাথে একটুখানি সেন্সিটিভিটি নিয়ে কথা বললে কি হয়, মেয়েরা একটু নরম হয় মনে হয়। মেয়েরা আদতেই নরম নয়, মেয়েরা হচ্ছে কই মাছের জান। মেয়েদের দেখলে মনে হয় খুব নরম, একে যা খুশি বলে দেওয়া যায়, এর সাথে যা খুশি করে দেওয়া যায়। না, এত সোজা নয়। আজ না হোক কাল থাপ্পড়টা তোমার গালে পড়বেই। সে তুমি ছেলের সাথে অসভ্যতামি করো, মেয়ের সাথে অসভ্যতামি করো, আজ না হোক কাল, কারণ ওপরওয়ালা সব দেখে, মহাদেব। আমি নিজে মহাদেবের ভক্ত, আমি বিশ্বাস করি, আর আমি বহুবার প্রমাণ পেয়েছি। একটা মেয়ে যদি আরেকটা মেয়ের ক্ষতি করে, মহিলা বলে ছাড় পায় না। আর একটা পুরুষ মানুষ যদি মেয়েদের অপমান করে, ওপরওয়ালা ছেড়ে দেবে না। তাই আজ থেকে না এই এই কনসেপ্টটা থেকে যা, আর একটা বাচ্চাকে না মানুষ করতে গেলে তার পরিবারের অসম্ভব একটা পরিশ্রম কাজ করে ছোট থেকে। সেই বাচ্চাটার বড় হওয়া থেকে, সেই বাচ্চাটাকে শেখানো থেকে, সে কিভাবে চলবে সমাজে, সে কিভাবে বড় হবে, সে মানুষকে রেসপেক্ট দেবে কিনা, কাদের রেসপেক্ট দেবে, তার কোথায় অসুবিধে হচ্ছে, সে যেন মন খুলে পরিবারের সবার সাথে, পরিবার বলতে মা, তারপরেই আসে বাবা। অনেক সময় বাবাদের সাথে বন্ধুত্বটা কম হয় অনেকের, মা সেখানে খুব কাছের হয়, আবার অনেকের বাবা খুব বেস্ট ফ্রেন্ড হয়ে যায়, বন্ধু হয়, অ্যাটলিস্ট সেই বলার জায়গাটা। এইটা একটা ভীষণ একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে কিন্তু একজন বাবা মার। আজকে যে একটা গাধা, যে গাধাটাকে নিয়ে কথা হচ্ছে, গাধাই তো বলবো, গাধা ছাড়া আর কি, গাধা হলে এরম ধরনের কাজগুলো করে।
যেটার নাম দিয়েছে the toxic box, গোবর বেসিক্যালি ওটা গোবর। রাস্তাঘাটে আমরা যে গোবর মারালে যে ঘেন্না পাই, হ্যাঁ গোবর মারিয়ে ফেলেছি, এই মালটাকে দেখে তাই মনে হচ্ছে। আমি সাধারণত এরকম ভিডিও ফিডিও করি না, আমার ভালো লাগে না। আমার আমার ওরকম মনিটাইজেশনও করা নেই, করার অপশান আছে আমি করে রাখিনি। আমি খুব ফানি ফানি কিছু ভিডিও, কিছু রিলস এগুলো ছাড়ি। দেশের বাইরে থাকি, কিন্তু যাতায়াত আছে, অনেক বেশি করে বাঙালি আমি, সেই জায়গা থেকে, বাইরে থেকেও গর্ব করে বলতে পারি যারা আমাকে জানে। আমি এই ভিডিওসগুলো কিছু দেখলাম কয়েকটা, ফার্স্টে কিরণের ভিডিওটা দেখেছি, তারপর দেবচন্দ্রিমা, আজকে প্রিয়াঙ্কারটা দেখলাম। থাপ্পড়টা বসিয়েছে ছেলেটার গালে। আর এই মালটার মতো, সরি, আমার আমার আবার কথাবার্তাগুলো না খুব একটা পলিশ নয়, মানে আমি রেগে গেলে আমার উল্টোপাল্টা কথা বেরোয়, আমি অত ভদ্র নই, আর আমি ভদ্র হয়ে থাক, আমি অত বুঝে শুনে কথা বলি না। তো আমাকে অনেকে অসভ্য বলতে পারে, বলে ইনফ্যাক্ট, তাতে আমার জাস্ট কিছু যায় আসে না, ঠিক আছে? মানে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা বলে দিই, যদি সেটা সে তাই হয়ে থাকে, ভয় পাই না সেটা বলাতে। আর যাদের সম্মান করার তাদের সম্মান করি, পা ছুঁয়ে সম্মান করি, ছোট বাচ্চাকেও সম্মান করি। ভুল বললে ক্ষমা চেয়ে নিই, যদি বুঝি যে সত্যি আমার ভুল হয়েছে। তো এই ক্ষেত্রে এই ভিডিওটা দেখার পরে আমরা কি শিখলাম, কি বুঝলাম এই তিনটে মেয়েকে দেখে? এরা কিন্তু কেউ কারোর সাথে কানেক্টেড নয়। তিনজনেই বলেছে আমি কিন্তু তোমাকে চিনি না। দেবচন্দ্রিমা তো বলেছে আমি কিরণকে দেখিনি কখনো, চিনি না, নাম জানি, ন্যাচারালি জানতেই পারে। কিন্তু ও যেভাবে সাপোর্ট করলো মেয়েটাকে, হ্যাটস অফ। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলের না এইভাবে পাশে থাকা উচিত। তার কারণ কেউ বলতে পারে না কার দিন কীরকম যাবে। আজকে যদি আমরা অন্যের দুঃখ দেখে, অন্যের দুর্বলতা দেখে, অন্যের অসহায়তা দেখে আনন্দ পাই, তাহলে তো আমি মানুষই নই। আমি তো নিজেকে মানুষ বলে বিচারই করি না, করবই না। কিন্তু আমি যদি একটা এরকম ধরনের পরিস্থিতি যেটা আমি ফেস করেছি, সেটা যদি আরেকজন ফেস করে, তাকে চেষ্টা করব কিভাবে ওখান থেকে তুলে টেনে হিঁচড়ে বার করে প্রতিবাদ করতে। আমি সেটা করে আসি। সেই জন্যই বাধ্য হয়ে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, যাতে আমার এই চ্যানেলটাতে থেকে যায়, আমার ইউটিউবে মনের ভাষাটা প্রকাশ করছি। আমিও বন্ধুবান্ধবদের থেকে অনেকটাই দূরে, কারণ আমরা বন্ধুরা এক একজন এক এক জায়গাতে থাকি, সেজন্য ভিডিওটা করে রাখছি। আর যেটা বলছিলাম, পরিবারের অনেক দায়িত্ব, বিশেষ করে ছেলের মায়েদের।
যারা মেয়ের মা তাদের বলতে শুনি, আমার যারা বন্ধু বান্ধব আছে যাদের মেয়ে আছে তারা বলে, বিশেষ করে এই আরজিকরের যখন ঘটনাটা ঘটলো, আমি তখন কলকাতায় গেছি, সেই সময় কলকাতাতে ছিলাম, মানে গেছি খুব কম সময়ের জন্য। সব বাইরে যারা আমরা থাকি না, আমাদের কাছে সময়টা খুব দামি, মানে আমরা এত কম সময়ের জন্য আমরা যাই, মনে হয় সব কিছু চেটে পুটে খাই ওই সময় আর কি। বন্ধুদের সাথে দেখা করা, একটু বিরিয়ানি খাওয়া, তো সময়টা খুব কম। কিন্তু এইবার যখন গেছিলাম ওই সময়টাতেই ছিলাম কলকাতাতে, মিছিল মিটিংয়েই কেটে গেছে। সেখানে দেখেছি একটা মেয়ের জন্য পুরো রাজ্য এক হয়ে গেছে। একটা সাইড অমানুষদের কথা আমি বাদই দিলাম, তাদেরকে ধরছি না, মানে বেশিরভাগই যেভাবে পাশে দাঁড়িয়েছে, যেরকম তাদের রাগ বেরিয়ে এসছে একটা মেয়ের জন্যই তো যেভাবে ঘটনাটা ঘটেছে। তা আমিও সেখানে একজন মেয়ে, একজন মা, ছেলের মা। তো অনেকেই আমার বন্ধুবান্ধবরা বলছে যারা যাদের মেয়ে আছে, কন্যা সন্তান, তারা তাদের কাছে তাদের আতঙ্ক, ভয় যে আমার তোর তো ছেলে, আমার তো মেয়ে, আমাদের অনেক বেশি দায়িত্ব। না বাবা, বিশ্বাস কর, বিশ্বাস করুন, যারা ছেলের মা না আমরা, আমাদের দায়িত্ব আরও বেশি। কেন জানেন? দুটো। এক হচ্ছে ছেলের সেফটি। আমার বাচ্চা ছেলেটার, ছেলেদেরও অনেক বিপদ আপদ হয়, আপনারা জানেন, শুনছেন, অনেক ছেলেরা বলতে পারে না অনেক সময়। আর ওই বাইরের দেশে আরও এগুলো খুব ঘটে, স্কুল স্কুল কলেজে ছেলেদের সাথেও, হুম সেক্সুয়াল অ্যাবিউজিং এই ব্যাপারগুলো চলতেই থাকে, বলতে পারে না, সেই জন্যই বন্ধু হয়ে যাওয়া। তো দুটো কারণ, এক হচ্ছে আমার ছেলের সেফটি, মানে ও নিজে যেন ভালো থাকে সেটা ওকে ছোট থেকে শেখানো, ব্যাড টাচ গুড টাচ, কিছু হলে বলা, বাড়িতে মাকে বলা, বাবাকে বলা, বা ওর গ্র্যান্ড প্যারেন্টস, আমার বাবা মা ওর খুব ক্লোজ, তাদেরকে বলা, এগুলো ছোট থেকে রপ্ত করা। আর সেকেন্ড হচ্ছে ও ছোট থেকেই জানে, ওর এখন ন বছর বয়স আমার ছেলের, মেয়েরা সেন্সিটিভ হয়, মেয়েদেরকে মেয়েদেরকে রেসপেক্ট করতেই হবে, এটা আমার বাচ্চা জেনে গেছে। ওর যখন চার পাঁচ বছর বয়স, ও কিছু বোঝে না, কিন্তু তখন কিছু বোঝে না, আমি বলে যেতাম, কারণ আমার মনে হতো এটা আমার দায়িত্ব। ও যবে বুঝবে বুঝবে, সেটা ওর ওর মানে ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব আমি ওকে বোঝানো যে মেয়েদের মেয়েদেরকে রেসপেক্ট করা। একটা মেয়ে খুব সেন্সিটিভ হয়, তাকে যা খুশি তাই বলে দেওয়া যায় না, এরকম ধুমধাম ধাক্কা মেরে দেওয়া যায় না, ছোটোবেলায় যেটা হয় খেলতে খেলতে। তারপরে হচ্ছে তাদেরকে কোনো বাজে কথা বলা, বা কেউ যদি তাদেরকে রাস্তাঘাটে চেনা অচেনা কখনো যদি কোনো রকম অসম্মানজনক কথা বলে, হুম সেটাকে যেন প্রোটেস্ট করে ও ওর মতো করে। আমার বাচ্চা জানে। তো আমাদের ছেলের মায়েদের না দুরকম দায়িত্ব, এক হচ্ছে নিজের বাচ্চাকে সেফটি মেনটেন করানো, যে কিভাবে কিভাবে নিজেকে সেফ রাখবে, এবং সেকেন্ড হচ্ছে একটা মেয়েকে কিভাবে সেভ করা যায়। তোমার জন্য আমার ছেলে জানে, আমার বাচ্চা ছেলে জানে যে ওর জন্য যেন কেউ আনসেফ ফিল না করে, that's it.
তো আমাদের মানে এই ধরনের এই যে টক্সিক যে ছেলেটাকে নিয়ে এখন হচ্ছে, আমি নামটা উচ্চারণ করতে চাই না, জীবনে ওটাকে দেখিনি, ওর মালটার কোনোদিন আমি কোনো অভিনয় সিরিয়াল টিরিয়াল আমার এমনিই দেখা হয় না, তো অভিনয় দেখার কোনো প্রশ্নই নেই। এদের থ্রুতে ও বোধহয় বলেছে কয়েকটা জায়গাতে যে ওর জন্য নাকি ফেমাস হচ্ছে মেয়েরা। খুব দুর্ভাগ্যের বিষয়, তিনটে মেয়েকেই কিন্তু আমি দেখেছি, চিনি। কিরণের হোর্ডিং দেখেছি কলকাতার রাস্তাঘাটে, অঞ্জলি জুয়েলার্সের। দেবচন্দ্রিমা তো ফেমাস, ওকে দেখেছি, আমার ভীষণ ভালো লাগে ওকে। আর প্রিয়াঙ্কার তো অভিনয় আমি দেখেছি, ও খড়কুটোতে অভিনয় করতো আমি যদি খুব ভুল না করি, ভীষণ মিষ্টি একটা মেয়ে, তার চেয়ে বড় কথা খুব দাপুটে অভিনেত্রী। তো এদের তিনজনের থ্রুতে, এদের তিনজনেরই এক্স হচ্ছে এই এই গাধাটা, এই গোবরটা। তো এর দোষটা কিন্তু এর নয়, এর পারিবারিক পরিবারের না অনেক দায়িত্ব। মানে ওই যে বললাম আমাদের মায়েদের, ছেলের মায়েদের, তো আমার মনে হয় আমি কাউকে ছোট করছি না, আবার ছোট তো উনি অলরেডি হয়েই গেছে। মানে আমি কি, আমাকে তো কেউ চেনেও না, আমার কিছু যা বললাম না, এই ভিডিওটা করে রাখছি আমার নিজের ভালো লাগার জন্য, আমি বলতে চাইছি তাই বলছি, পোস্ট করে দেবো সেটাই, নাও করতে পারি, করে রাখছি। তো সেখানে আমার মনে হয় একটা মায়ের না অনেক দায়িত্ব। মানে আজকে যেভাবে এই গোবরটাকে যেভাবে লোকজন পায়ে ফায়ে মারাচ্ছে না, মারিয়ে ধুচ্ছে এবং ঘেন্না পাচ্ছে, এইটা যদি আগে থেকে এই একে একটুখানি মানুষ হওয়ার জন্য, অবশ্য আরেকটা জিনিস ভাবার আছে জানেন, মানে ছেলেটাকে দোষ দিয়ে লাভ নেই, মানে হয়তো ওইভাবেই বড় হয়েছে, ওরকম দেখেছে টেকেছে মেয়েদেরকে, মেয়েদের পয়সাতে খাওয়া, মেয়েদের গায়ে যখন তখন চড়থাপ্পড় মেরে দেওয়া, হঠাৎ করে ভালো না লাগা, আর কম বেশি সবার জীবনে এরকম ঘটনা ঘটে থাকে। মানে খুব বেশি না হলেও সেভেন্টি পার্সেন্ট এরকম ঘটনা ঘটেই থাকে যে অ্যাবিউজিং একটা রিলেশন, এক্স। নেটফ্লিক্সে দেখবেন খুব ভালো ভালো সিরিজ আছে, একটা নতুন এসছে এই বছরে। তা কতটা সাংঘাতিক, কতটা টক্সিক এরা হতে পারে, কতটা অসভ্য এরা হতে পারে, কতটা জানোয়ার এরা হতে পারে, এই সমস্ত ছেলেরা হচ্ছে তার উদাহরণ। আমার সবথেকে বেশি ভালো লেগেছে মানে ওরা এই যে প্রোটেস্টটা করেছে সেটার জন্য নয়, মানে একে অপরের পাশে দাঁড়িয়েছে সেটার জন্য নয়, আমার সবথেকে ওদের ওপর রেসপেক্ট আরও বেড়ে গেছে এই তিনটে মেয়ের ওপর। ওরা ভয় পায়নি, ওরা লজ্জা পায়নি, সমাজের লোক কে কী বলবে সেটা নিয়ে ওরা বদার্ড নয়। মানে এটাই তো চাই, মানে আমি কেন লজ্জা পাবো? আমার সাথে যদি কেউ খারাপ করে, আমার ক্যারেক্টার নিয়ে যদি কেউ নোংরা কথা বলে, আমি কেন ভয় কুকড়ে দুমড়ে মুচড়ে যাব না? আমি আরও বেশি করে সাজগোজ করব, আমি আরও ঘুরে বেড়াবো, আমি আরও বন্ধুবান্ধবদের সাথে, আমি আরও আমার পুরনো ছেলে বন্ধুদের সাথে যোগাযোগ করব। কেন নয়? কারণ আমি তো নিজে জানি। এটা তো লজ্জার তো কিছু নেই, মানে কেন লজ্জা পাবো? আমি কি করেছি যে আমি লজ্জা পাবো? বেশি উত্তেজিত হতে পারছি না, উত্তেজিত হলেই আমার ক খ গ ঘ বেরিয়ে যাবে। বাংলা মিডিয়ামে থেকেই আমি পড়েছি, কলেজে কলেজেও অনেক কিছু মানে শিখেছি আর কি বন্ধুবান্ধবদের সাথে, ভাষা, সুন্দর সুন্দর ভাষা সুন্দর সুন্দর মানুষদের জন্য শিখেছি। বাট এটা যেহেতু ওপেন ফোরাম, এটা যদি পোস্ট করি এটা পাবলিক থাকবে, লোকজন দেখবে, তো উচিত না। ওর জন্যই ভাষাটা আমার মাও বারণ করে যে এত উল্টোপাল্টা ক খ গ ঘ না কেন বলিস, মানে আমরা তো কোনোদিন এগুলো বলিনি শুনিনি মানে, কিন্তু উপায় নেই। মানে এই সমস্ত চামার ছ্যাঁচড়াগুলোকে দেখলে আপনাদের মনে হয় না গাল দিই? আপনাদের মনে হয় গাল গালিগালাজে ভরিয়ে দিই? আমার তো দেখেই ওই মাথাটা দেখে মনে হচ্ছে দেওয়ালে ঠুকে দিই ওর। একজনের এক্সের টুপি পরে আছে, এক্সের জ্যাকেট পরে আছে, ননসেন্স, লজ্জা করে না? খেতে পাস না? তোর পরিবারের দুটো মানুষকে তো দেখে যাদের জন্য তুই ছুটে গেছিস, তুই এবার কোথায় ছুটে গেছিস? বেনারস? লজ্জা করে? ওখানে মহাদেব আছে জানিস? তোকে তো চিনতামই না রে, তুই কে? তোকে তো চিনতামই না। নিউজে দেখেছিলাম যে তুই বোধহয় দেবচন্দ্রিমার এক্স, তখন ভাবতাম যে এ থাপ্পড়টা খেয়েছিস, ভালো হয়েছে। এরকম এরকম উচিত কি আরও আরও যে যেগুলো আছে না, লজ্জা না পেয়ে, লজ্জা সরম আমাদের হওয়া উচিত না, মেয়েদের হওয়া উচিত না। বা কোনো ছেলের সাথেও যদি এরকম ধরনের ঘটনা ঘটে না, কিছু কিছু মেয়েও শয়তান মেয়েও তো থাকে। একটা রিলেশনে থাকাকালীন আমিও দেখেছি, আমার ফ্রেন্ড সার্কেলেও এরকম একটা দুটো ছ্যাঁচড়া গোবর পাবলিক ছিল। একটা রিলেশনে আছে, চেষ্টা করছে আস্তে আস্তে দূরত্ব কীভাবে, মানে অদ্ভুত ভাবা যায়। ওরা আবার সময় নেয়, I need some time. ওই টাইমটার মধ্যে আরেকজনকে টাইম মানে দরকার নেই তো। কারোর সাথে কারোর বনছে না, বলে দাও না ভাই যে বনছে না, খুব সিম্পল ব্যাপার এটা। এত এত তো নাটক করার দরকার নেই। একটা মেয়ে, একটা একটা বাবা মা তার মেয়েকে বা ছেলেকে যাই বলো, বিশেষ করে মেয়েদেরকে না, খুব আদর যত্নে বড় করে, কারণ তারা জানে ওটা সমাজের নিয়ম যে একটা টাইমের পরে মেয়ে চলে যাবে শ্বশুরবাড়িতে। আজকালকার দিনে অবশ্য ছেলেমেয়েরা এমনিতে ছেলেরাও বাইরেই চলে যায়, মেয়েরা বিয়ের আগেই পড়তে কোথাও বাইরে চলে যায়, মানে এটা খুব কমন একটা ব্যাপার। বাবা মারা এখন এটাতে ইউজ টু হয়ে গেছে দেখে দেখে। তো সেই সেই জায়গা থেকে কে কে অধিকার দিয়েছে এই এই সমস্ত গোবরগুলোকে কে অধিকার দিয়েছে যে এক একজন বাবা মা, একজন মা ন মাস তার পেটে গর্ভধারণ করার পরে তার সন্তানকে সুন্দরভাবে দুধে ভাতে বড় করার পরে খেয়ে না খেয়ে বা যেরকমই হোক, গরিব হোক, বড়লোক হোক, মধ্যবিত্ত হোক, নিম্ন মধ্যবিত্ত হোক, প্রত্যেকটা বাবা মা তার সন্তানদেরকে খুব যত্নে, খুব আদরে, খুব লালন পালন করে একটা ভালো মানুষ করার চেষ্টা করে। এই বলে না যে এই ধরনের কিছু চামার ছেলে বা মেয়ে যেই হোক না কেন তার তার মেয়ে বা সন্তান, তার সন্তানকে নিয়ে টানা হ্যাচড়া করবে, গায়ে হাত তুলবে, তার কষ্টের অর্জনের টাকাতে খাবে। কেন রে? ভিক্ষে করে খানা।
অন্য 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 মানুষের সন্তানদেরকে নিয়ে গায়ে হাত তুলিস কেন? এত বড় স্পর্ধা কে দিয়েছে? ন্যাকা নাকি? আরে এই সমস্ত ছোটো লোকগুলোর যন্ত্রণায় ফেসবুক ইয়েও খোলা যায় না। এখন কি দেখবো না ফেসবুক টেসবুক? আমাদেরও তো ডিপ্রেশন হয় রে বাবা, তার মধ্যে এত দূরে থাকি, বাইরে থাকি, ফোন ছাড়া চলে না। তোদের জন্য কি আমরা কি মানে ভালো ভালো জিনিসও তো থাকে ফেসবুকে, নিউজ হচ্ছে, সেগুলো কি দেখবো না? ইউটিউব দেখবো না? সব জিনিসের না লিমিট আছে, সব কিছু না মেনে নেওয়া যায়। একটা রিলেশনে গেলে ঝগড়াঝাটি অশান্তি হতেই পারে। ক্যারেক্টার নিয়ে কি ভাই, মানুষের ক্যারেক্টার নিয়ে তোলা, নিজের নিজে এতটা ফ্রাস্ট্রেটেড কেন লোকজন আমি তো বুঝতে পারি না। এত ফ্রাস্ট্রেশন কোথায়? নিজের নিজের অন্ধকারটা ঢাকার জন্য আরেকজনকে কালিমালিপ্ত করা। আমার সাথেও হয়েছে। আমি যখন আরজিকরের কেসটা নিয়ে আমার দু তিন জায়গাতে আমার প্রেসিডেন্সি কলেজে মিছিল ছিল, সেখানে বেরিয়েছি, সেখানে বাইক নিয়েছে, আর কিছু কিছু গাধার বাচ্চা আছে, গরুর বাচ্চা আছে, সেগুলো এসে ফেসবুকে তার তখন অবধি বন্ধু হিসেবে ছিল, তারা তারা সেটাকে সাপোর্টই করছে না। মেয়ের মা মেয়ে এরকম আছে, ক খ গ ঘ দিয়ে গালাগালি দিয়েছে। আমার কিছু যায় আসছে? কিচ্ছু যায় আসেনি আমার, কিন্তু মেন্টালিটিটা চেনা গেছে। একটা মানুষ হওয়ার জন্য না অনেকগুলো মানে ইয়ে খুব সোজা। একটা ভালো মানুষ হতে গেলে না, বলে না ভালো মানুষ হতে গেলে সারা জীবন কেটে যায়, একটা খারাপ মানুষ, খুব ভুল কথা, আমি এটাকে মানি না। একটা ভালো মানুষ হয়ে বেঁচে থাকা না খুব সহজ। বলে খারাপ মানুষ তো খুব সহজেই হওয়া যায়। আমি জানি না আপনারা কতটা আমার সাথে সম্মতি দেবেন এই ব্যাপারটাতে, আপনাদের হয়তো অন্য মত হতে পারে, যে বলে যে একটা ভালো মানুষ হতে গেলে নাকি গোটা জীবন কেটে যায়, অনেক কষ্ট করে ভালো মানুষ হওয়া যায়, খারাপ মানুষ তো দু মিনিটে হওয়া যায়। খুব ভুল কথা, জানেন? সাইকোলজি পড়েছি আমি, জানি, খুব ভুল কথা। একটা ভালো মানুষ হয়ে না বাঁচা অত্যন্ত সহজ, অত্যন্ত সহজ, একটা সিম্পল জিনিস একটা ভালো মানুষ হয়ে বাঁচা। কারণ তাকে তো কোনো ভালো মানুষই দেখাতেই হচ্ছে না, সে যা সে তাই। সে কি হচ্ছে, সে কারোর ক্ষতি করছে না, সে নিজের চরকাতেই তেল দিচ্ছে, অন্যের ব্যাপারে খোঁচাচ্ছে না, অন্যের ব্যাপারে ঝাঁপিয়ে পড়ছে, খারাপ সময় এগিয়ে যাচ্ছে। এটা একটা ভালো মানুষের লক্ষণ। কিন্তু একটা খারাপ মানুষ হতে গেলে না অনেক মাথা খাটাতে হয়, অনেক মাথা খাটাতে হয়। যে লোকটার কাছ থেকে তুই উপকার নিবি, সেই লোকটাকে গিয়ে তুই দুদিন বাদে বাঁশ দিবি, তার মানে তুই ভাবছিস যে কীভাবে তাকে বাঁশটা দেবো। ফার্স্টে ভেবেছিস যে কীভাবে উপকারটা নেব, মাথা খাটিয়েছিস। সেকেন্ড কি ভাবলি, এবার এর সাথে চলি, আবার যদি দরকার লাগে, মাথা খাটালি। থার্ড কি করলি, তাকে বাঁশ দেব।
সেটার জন্য মাথা খাটালি। তাহলে বেসিক্যালি তো একটা খারাপ মানুষ, একজনের কাছ থেকে উপকার নিয়ে একজনের সাথে একটা রিলেশনশিপে থেকে, বন্ধু বলো বা প্রেমিক প্রেমিকা যাই বলো, হাজব্যান্ড ওয়াইফও বলতে পারো, শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও হতে পারে, বাবা মার ক্ষেত্রেও হতে পারে, ভাই বোনের ক্ষেত্রেও হতে পারে। উপকারটা নিলি, ভাবলি এর কাছ থেকে উপকারটা নেবো, এই একটা বোকা আছে। সেকেন্ড কি ভাবলি, এর সাথে সুন্দরভাবে রিলেশনটাকে চালিয়ে যাব মুখোশ পরে, সেটাতেও মাথা খাটালি। থার্ড কি করলি, এবার একে বাঁশ দেবো। তাহলে তুই পুরো চক্রটার মধ্যেই তুই খালি ভাবছিস ভাবছিস, প্রচুর প্রচুর পরিশ্রম তোরে, প্রচুর পরিশ্রম, প্রচুর খাটনি। একটা খারাপ মানুষ, একটা খারাপ মানুষ হতে গেলে না প্রচুর খাটতে হয়। কেন খাটবি? সিম্পল থাক, নিজের সম্মান নিয়ে, সম্মান আবার বুঝবি না, বাবা মা শিক্ষা লাগে তার জন্য সম্মান রাখতে গেলে। দশটা লোকের তো দরকার নেই, চারটে লোক নিয়ে থাক না, ছটা লোককে কাটা না, একটা ভালো সঙ্গে থাক না, মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড় না। একটা মেয়েদের অসম্মান হলে রাস্তাঘাটে পুলিশ কি বলবে, অমুক কি বলবে, সমাজ কি বলবে না ভেবে যা না, একটু এগিয়ে যা না, ছেলে হোক বা মেয়ে। কেন করেন না আপনারা? সবাই নয়, প্রচুর মানুষ আছে যারা এগিয়ে যায়, দেখেছি। মেট্রো মেট্রো স্টেশনে এবারে কলকাতাতে গিয়ে একটা প্রেগনেন্ট একটা মেয়ে ভিড় এতে উঠেছে, সামনে সব ইয়াং ছেলে মেয়ে মেয়েগুলো বসে আছে লেডিস সিটে, একটা কেউ জায়গা ছাড়েনি। আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে বলছি যে আরে আপনি তো প্রেগনেন্ট। ও বলছে থাক থাক চুপ করুন, আপনি বলুন না, বলবেন না দিদি, ছেড়ে দিন। আমি বললাম, মানে বলবো না মানে? তোমার দেখে মনে হচ্ছে তুমি ফাইভ না সিক্স মান্থসের মনে হয় তুমি প্রেগনেন্ট। আমি আমার ছেলেকে নিয়ে নিউ মার্কেট থেকে ফিরছিলাম, দমদমে আসছিলাম। এতগুলো অল্প বয়সী আপনারা বসে আছেন, আপনারা কেউ এনাকে বলছেন না? দুটো মেয়ে আমাকে বলছে আমি না দেখতে পাইনি যে উনি প্রেগনেন্ট, পেট পুরো এরকম ফুলে আছে, নাকি উনি নাকি দেখতে পাননি। তারপর বলছে বসুন বসুন। তখন মেয়েটা বলছে যে না আমার দরকার নেই, ঠিক আছে। আমি বললাম আপনি তো এইভাবে আপনার জন্য বলছি না, আপনারা এখন দুটো মানুষ, আপনি একজনকে ক্যারি করছেন, একটা ঝাঁকুনি দিলে একটা পেছন থেকে কেউ ধাক্কা মারলে সন্ধেবেলার ট্রেনে আপনার তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আপনাকে কেউ বসতে দিচ্ছে না কলকাতার মতো জায়গাতে, এবং কেউ দিলও না। তারপরে কিছুটা যাওয়ার পরে এক গিরিশ পার্কে না কোথায় একটা নেমেছে কেউ একজন, তখন আমাকে সে আবার মেয়েটি যে প্রেগনেন্ট সে বলছে, আমার ছেলেকে বলছে বাবু তুমি বসবে এখানে বসো। আমি বললাম না না তুমি বসো, তোমার বসাটা দরকার, রেস্ট নাও, তোমার সাংঘাতিক অবস্থা, এইভাবে তুমি যাতায়াত করছো এখানে। এখন মধ্যবিত্ত সবার তো আর গাড়ি নেই যে সে গাড়ি করে বা এতে ওলা উবারে যেতে পারবে প্রত্যেক দিনের জন্য, তার জন্য মেট্রোটাই সুবিধে। মানুষ এতটাই এরকম হয়ে গেছে, একটা ভালো মানুষ হতে কি লাগে বস?
যতটা অপরকে সম্মান করবে ততটা অপরকে সম্মান তুমি পাবে অপরের থেকে, ঠিক আছে? হ্যাঁ, তুমি খারাপ মানুষকে সম্মান করতে কেউ বলে না। একটা একটা দুশ্চরিত্র, একটা লম্পট বা একটা মুখরা বা ওই কাঠি করা সিসিটিভি কাকিমা, পাড়ার যে কাকিমাগুলো বা মাসি মেশো যেগুলো থাকে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে, আমারও আছে আপনাদেরও আছে, আমি জানি। দরকার নেই এদেরকে সম্মান করা। আননোন পিপলদের সম্মান করুন, রাস্তার কুকুরদেরকে খাওয়ান। রাস্তার কুকুরকে খাওয়ালে ওরা আপনাকে রাত রাত্রেবেলাতে একা একা ফিরলে সাথে সাথে দৌড়াতে দৌড়াতে আসবে। এটা আমার সাথে হয়েছে অনেকবার। আমার মনে হয় আমার সাথে কেউ একজন আছে, একটা রঘু ডাকাত আছে সঙ্গে আমার। আমার কলকাতার বাড়িতে যখন আমি ফিরি, কখনো কখনো রাত হয়, তখন আমার জন্য ওই রঘু ডাকাত, ওই আমাকে পৌঁছে দেয়। তাই একটা কথা জেনে রাখ বাবা, যারা এইসব ছ্যাঁচড়াগিরিগুলো করিস, আর আমি এখন তো বলছি প্রত্যেকে, মানে এত সুন্দর লাগলো আমার দেখে, মানে অনেক এত আনন্দ হচ্ছে না আমার এই তিনটে মেয়েকে দেখে, কিরণ, প্রিয়াঙ্কা আর দেবচন্দ্রিমাকে দেখে। আমার রেসপেক্ট কত ছোট আমার থেকে, অনেকটাই ছোট। এদের থেকে শেখা উচিত যে এইভাবে পাশে থাকা বলে না, আমি ভাই আমি তোমার পাশে আছি, এইটা হচ্ছে পাশে থাকা। চেনা নেই জানা নেই, ওর তো শত্রু হওয়ার কথা। বেশ হয়েছে, আমার সাথে হয়েছে, তোর সাথে হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে। এটা হচ্ছে মেয়েদের ক্যারেক্টার, এটাই তাই বলে। ছেলেরা আবার খুব বন্ধুবৎসল হয়। প্রিয়াঙ্কার ভিডিওতেই দেখলাম ওর হাজব্যান্ডও তো তাই ছিল, ওর বন্ধু ছিল, গোবরটার বন্ধু ছিল বোধহয়। কেন করিস ভাই, রাস্তাঘাটে মারফার খেয়ে যাবি এবারে। এই ধরনের ছেলেগুলো যখনই আসবে, আপনাদের প্রথম কথা হচ্ছে আপনারা ভিডিও পোস্ট করবেন। এরকম হলে ভিডিও পোস্ট করবেন, এক্সপোজ করবেন, রাস্তাঘাটে দেখলে আদলা ইট দিয়ে পুরো ঘাপাক ঘাপাক করে। মেয়েদেরকে নিয়ে টানা হেঁচড়া করা, মেয়েদের গায়ে হাত তোলা, মেয়েদের পয়সা খেয়ে পরে বাঁচা, মান সম্মান নেই তো বাড়িতে গিয়ে ভিক্ষে কর, রাস্তার নিজের বাড়ির সামনে বসেই ভিক্ষে কর। এই ধরনের ছেলেগুলোকে বলছি, বা এই ধরনের চামার মেয়েগুলোকে বলছি যে একটা রিলেশনে থাকাকালীন আরেকটা পয়সাওয়ালা ছেলে দেখলি, আর যে ছেলেটা এতদিন তোর সাথে থেকে স্ট্রাগল করেছে, এরকমও তো থাকে। ওই স্যাড স্যাড ভিডিওগুলো না আমার সহ্য হয় না, যে ভাই আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আরে ওকে এক্সপোজ কর ভাই, প্রুফ থাকলে এক্সপোজ কর। পয়সাওয়ালা যদি বিয়ে করতে হয় পয়সাওয়ালাই বিয়ে কর। বেকার ছেলেকে বিয়ে করার ধক না অনেক লোকের থাকে না, সবার থাকে না, যাদের থাকে সে কথাটা বলতে পারে। যারা বেকার ছেলের সাথে প্রেম করে বিয়ে করে আজকে এস্টাবলিশ হয়ে এখানে আছি, প্রচুর অপশান ছিল, সবাই পারে না, পারিবারিক একটা শিক্ষা লাগে সবাই। সবার জন্য একটাই কথা, মা ছেলে হোক বা মেয়ে হোক, আগে বাচ্চাটাকে তৈরি কর, নাহলে কি হবে কি এরকম লোকজন এসে, এখন তো এখন সোশ্যাল মিডিয়াতেই সব কিছু হয় তো, বিয়ে থেকে শুরু করে সব কিছু সোশ্যাল মিডিয়াতেই হয়। এখন ইউটিউব ইউটিউব হওয়াতে ইউটিউবারদের এখন বারবারন্ত, সবাই আজকে ইউটিউব করে বেড়াচ্ছে। এই যে আমি জীবনে আসিনি, আজকে এত বড় একটা ভিডিও করে ফেললাম। কেন করছি জানি না, পোস্ট করবো কিনা তাও জানি না, যদি করি তো করবো। গালাগাল দিলে দেবেন, ওপেন যদি খারাপ লাগে সেটা বলবেন, আমার কিছু যায় আসে না, ভালো খারাপ দুটোই নিতে পারবো। ক খ গ ঘ দিয়ে অকারণ গাল দেবেন, কারণ আমাকে চেনেন না তাই বলবেন না, সেটা সেটা বাদ দিয়ে বলতে পারেন যে হ্যাঁ এটা তোমার বলাটা ভুল হয়েছে, মেনে নেব। লজ্জা নেই তো কিছু, মেয়ে আমি সব কিছু সঠিক, কিন্তু আমার না আজকে প্রচণ্ড রাগ থেকে এই কথাগুলো বলছি, আর আতঙ্কে থাকি, যেহেতু আমিও একজন ছেলের মা। আমার ছেলে যদি এরকম ধরনের কোনো কাজ এত কিছু করার পরও যদি করে, মুখই দেখবো না। ও জানে সেটা, আমার ছেলেও জানে যে কোনো মেয়ে যদি কোনো কারণে অকারণে, গোল্ড ডিগারও তো থাকে, ওই ছ্যাঁচড়া টাইপের মেয়েগুলোও থাকে এখানে, এই দেশে তো আরও আছে এরকম, সেটা আলাদা কেস, সেটা যদি হয় ঠিক আছে ওর পাশেই থাকবো। বাট এই এরকম যদি কোনো মেয়ের সাথে এরকম ধরনের অ্যাবিউজিং কিছু কোনো দিন এত কিছু, মানে আমি যেভাবে বড় হয়েছি, আমার হাজব্যান্ড যেভাবে তার বাবা মার কাছ থেকে শিক্ষা পেয়ে বড় হয়েছে, আমরা যেভাবে চলি, বা আমার যে বন্ধু সার্কেল, বন্ধু বান্ধব যারা আছে, সুস্থ পরিবেশে যারা বড় হয়ে সংসার করছি, পাতি কথা। তারপরেও যদি হয় সেটা হচ্ছে একটা, একটা হচ্ছে কপাল, এবং কপালটাকে কি করে ঠিক করতে হয় সেটাও জানি। আমার ছেলে বলে রেয়াত পাবে না, আমার একটা ছেলে বলে তার পটিটাও খুব সুন্দর হবে না, ওই টাইপের মা আমি নই, হতে পারবো না কোনোদিনও। যাতে ছেলেকে নিয়ে আমার গর্ব থাকে, এটাই আমি ভগবানকে সবসময় প্রে করি। আমি যে শিক্ষায় বড় হয়েছি সেই শিক্ষায় যাতে আমার বাচ্চাকে বড় করতে পারি। যাকে সম্মান দেওয়ার সম্মান দিতে হবে, যাদের পাওনা, যাদের নয় তাদেরকে পা ছুঁয়ে প্রণাম। আমি তো আমার মা বাবা ছোটোবেলা থেকে একে প্রণাম করো তাকে প্রণাম করো, লোকটা লম্পট চরিত্রহীন, লোকটা কাঠিবাজ, লোকটা মানে লোকের কাছ থেকে ধার দেনায় বাঁচে, মেয়ের বিয়েতে যৌতুক দিচ্ছে, এইসব লোককেও প্রণাম ফোনাম করিয়েছে। অনেক পাপ হয়ে গেছে এটাতে, মা বাবাকে এখনও আমি এটাতে দোষী। যাকে পারছো তাকে বলছো, আমি আমার বাচ্চাকে শেখাবো না তো সেটা, একে তাকে প্রণাম করো, নিজের নিজের মাথা ঝোঁকানো প্রশ্নই উঠছে না। একটা মানুষকে দেখেই বোঝা যায় যে একে সম্মান করা যাবে না যাবে না। আর সত্যি কথা বলতে তো ভয় পাওয়ার কারণ নেই। এই তিনটে মেয়েকে দেখে আপনারা এখন থেকে শিখুন, আর মেয়েদের পাশে দাঁড়ান, ছেলেদেরও পাশে দাঁড়ান। ছেলে মেয়ে উভয় সমান। ওই মানে ফিমেল ভিকটিম কার্ড গেমগুলো ভিডিও গেমের মতো করে ফেলবেন না। মহিলা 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 করে কিছু সাংবাদিককেও দেখলাম নিউজ চ্যানেলগুলোতে মহিলা মহিলা করে আর গুতিয়ে তাকে রাখছে না, এদিকে মাথা ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে এদিক ওদিক করে। ওই মহিলা ভিকটিম কার্ড খেলাগুলো বন্ধ করে দিন। যবে থেকে মনে করবেন যে মেয়ে মানুষ নয়, মানুষ শুধু, মেয়েটা ছেলেটা বাদ দিয়ে দিন। ছেলেরা খুব শক্তিশালী, মেয়েরা দুর্বল, ওটাও ভাবা বন্ধ করে দিন। আর সবই সমান, ছেলেদেরও অনেক অত্যাচারিত হতে হয়, ছেলেদেরও পাশে দাঁড়াবেন। যখন দেখবেন এরকম চামার ছ্যাঁচড়া মেয়ে ছেলে দেখবেন, মেয়ে ছেলে কথাটা বললাম এই কারণে, এই ধরনের ছ্যাঁচড়ার সাথে এটাই যায়, ঠিক আছে? তো এরকম দেখবেন মেয়েদেরকেও এক্সপোজ করবেন। এই মেয়ে বলে তার সম্মান রাখতে হবে, সে যদি নিজের সম্মান না রাখতে পারে প্রয়োজন নেই। একটা ছেলের পাশেও সমানভাবে দাঁড়াবেন, একটা মেয়ের পাশেও সমানভাবে দাঁড়াবেন। তারপর দেখবেন আপনি নিজেকে দিয়ে স্টার্ট করুন না। আমারও আছে প্রচুর শত্রু আছে, শত্রু নিয়ে আমার তাতে বয়ে গেল, কি যাবে আসবে, সে আমাকে খাওয়ায় না, সে আমাকে পড়ায় না, আমার বিপদের দিনে এসছে, প্রশ্নই উঠছে না। সবাই ভালো থাকুন। আর এই টক্সিক বক্স যেটা আছে, এই গোবর একটা, এইরকম গোবরের মতো যদি যেখানে সেখানে দেখবেন আদলা দিয়ে পেটাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা পোস্ট করলে মতামত দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা আমার নিজের ব্যক্তিগত মত, আমি তো ওদের কাউকে চিনি না, আজ থেকে চিনলাম, সম্মানটা অনেক গুণ বেড়ে গেল। দেবচন্দ্রিমা, প্রিয়াঙ্কা আর কিরণ, ওরা খুব ভালো থাকুক। ওদের বাবা মা ওদেরকে ভীষণভাবে ভালোভাবে মানুষ করেছে, তিনটে মেয়েকেই। এই যে স্ট্যান্ড পয়েন্টে অনেকে প্রশ্ন করবেন না দয়া করে যে এতদিন কেন বলেননি, অসভ্য নয় তো, অভদ্র নয় তো, সেই জন্য নেগেটিভিটি থেকে এরা দূরে থাকে। আমার আপনার ঘরেও এরকম হতে পারে বা হয়েছে, সবাই সব সব কিছুর পরিস্থিতি আসে না। এখন সময় এসছে বলেছে, সেটাকেই আপনারা সাপোর্ট করুন। কেন আগে বলেনি, কেন এতদিন বলেনি আর সামনে আসেনি, ওইগুলোকে নিয়ে না ওদেরকে অনেকে প্রশ্ন করছেন, ওগুলো নিয়ে কাটাছেড়া করবে না। এখন যেটা বলেছে এইটাকে আপনারা সম্মান জানান, এইটাকে আপনারা আরও বেশি চিয়ার করুন ওদেরকে। আমাদের সবার একসাথে থাকাটা খুব দরকার, ছেলে মেয়ে একসাথে মিলেমিশে। সবাই ভালো থাকবেন।